এই যে দেখো, আমার যে জুতাটা পরেছিলাম ওখানে এই যে ছোট জোঁকটা লেগে গেছে। মা, আজকে আমি আর বাবা মিলে মানে কলাই মারতে এসেছি জমিতে। চলো কি করে মানে কলাইয়ের দানাগুলো বের করা হয় থ্রেশারের মধ্যে দিয়ে তোমাদেরকে আজকে দেখাবো, দেখতে থাকো। এই যে দেখো, এখানে কলাই এক জায়গায় জড়ো করা হয়ে গেছে, মানে এখনো সবগুলো হয়নি। এই যেটা লেবার করা হয়েছে, তো এই লেবারটাই আর কি কলাইগুলো এক জায়গায় জড়ো করছে এই দাদুটা। দেখো, এই যে এক জায়গায় জড়ো করে রাখবে, এখান থেকে মেশিনে দেওয়া হবে। কলাই গুছাচ্ছে, এখনো অনেক দেরি আছে। আর এদিকে বাবা আম গাছের সব চারাগুলো ঠিকঠাক করছে। বাবা এবার হাত লাগিয়েছে কলাই গুছাতে, না হলে আরো দেরি হয়ে যাবে। দেখো, বাহ সুন্দরভাবে বাবা গুছিয়ে নিল। আর যে কলাইগুলো গুছাতে গিয়ে ছুটে ছুটে যাচ্ছে সেগুলো আমি হাতে করে করে নিয়ে গিয়ে রাখছি আর কি, এইটুকু করে করে। এগুলো হচ্ছে কলাই, এই যে দেখো এটার ভেতরে এই যে এই দানাগুলো বের হচ্ছে দেখো। এটা তো আমি হাত দিয়ে করলাম, তো ওখানে অনেকগুলো কলাই আছে, এটাই মেশিনে বের করবে। এই যে দেখো মাও চলে এসেছে কলাই গুছাতে।
হ্যাঁ, আমি গুছাবো, গুছবা আমি স্নান করে
তুমি গুছাবো না? হ্যাঁ, স্নান হয়ে গেছে মায়ের। ও রমেশ দা, কষ্ট হচ্ছে?
কষ্ট হবে।
কষ্ট হবেই। মাও ওদিকে কলাই কুড়াচ্ছে, মানে যে কলাইগুলো ছাড়া পড়ে যাচ্ছে উঠাতে গিয়ে সেগুলোই মা আর কি কুড়াচ্ছে। অনেকগুলোই কলাই ছাড়া পড়ে যাচ্ছে। মা দেখাও তো কতগুলো কলাই কুড়ালা। ওইটুকু। এই যে দেখো, আমার যে জুতাটা পরেছিলাম ওখানে এই যে ছোট জোঁকটা লেগে গেছে। মা গোরে, আমি পরবো না মা।
এটা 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 জুতা পর, আমারটা পর। কই বোধ কই এখানে আছে, এখানে আছে।
বাবারে দেখো, বুঝতে পারিনি যখন কনকন করেছে। ওই যে দেখো ওরা কলাই কুড়াচ্ছে, মানে যেগুলো একটা দুটো পড়ে থেকে গেছে সেগুলোই এখন পুরো জমি কুড়াবে আর বাড়িতে নিয়ে গিয়ে সেগুলোই ছাঁটাই করে কলাইয়ের দানাগুলো বের করবে। ভেঙে দেখো তো কাঁচা হয়ে আছে গো।
আছে কালো হয়ে এটা সবুজই কলাই আছে।
এই যে দেখো একটা সবুজ কলাই। আমাকে দেখো, আমি আতঙ্কবাদীর মতো মুখে ভালো করে স্কার্ফ জড়িয়ে নিয়েছি, কারণ এখন কলাই মারা শুরু করবে আর অনেক গুঁড়ো গুঁড়ো এসে পড়বে, চুল টুল সব নোংরা হয়ে যাবে, তাই প্রস্তুতি নিয়ে নিয়েছি আমি আগেই। ওই যে দেখো মেশিনটা চলে এসেছে, এই মেশিনেই কলাইয়ের দানাগুলো বের করা হবে। এই যে এটা হচ্ছে পুরোটা মেশিন, এখানে কলাই দেওয়া হবে আর তারপরে কলাই থেকে দানাগুলো বের হবে। মেশিনটাতে ফোন নাম্বারও লেখা আছে, যদি কেউ কলাই মারতে চাও তাহলে অবশ্যই এই নাম্বারে ফোন করো, মেশিনটা পৌঁছে যাবে। মেশিনের তলায় এভাবে জাল বিছিয়ে দিচ্ছে, কলাইগুলো যেন মাটিতে পড়ে না যায়। মাটিতে পড়লে আর উঠানো যাবে না, অনেক মুশকিল হয়।
তিন কালাই লিবো মনে করো তো তুমি ফের আরো কমিয়ে দিলে একবারে। সাদা কালাই থাকলে ঠিক ছিল, দাম ছিল সাদা কালাই। এগুলা কালাই কয় টাকা? 60 টাকা কেজি।
তো ডাল খাবি না রে?
ডাল খাই, এটা কত কালাই নেবো? 7-3। 7-3। বাগানে 7-3 করলে মানে
ভাঙাই।
হ্যাঁ তো বাগানে তো কলাই আম হয়েছে খালি, বাগানে আর কলাই তো খেয়ে নিয়ে সবই খেয়ে, আর এখানে সব হবে।
সবাইকে শেষে একটু একটু করে কলাই দিয়ে দিল।
এর কাছে, দুপুরের কাছে, পৌরপদদার কাছে সব হবে। মানুষ একটা কথা বলে।
এই যে দেখো কলাই তো এখানে হলো 3 বস্তা, মানে 90 কিলো কলাই হলো। আর এই যে দেখো এখানে হচ্ছে এগুলো কলাইয়ের ভুসি, এগুলো হচ্ছে কলাইয়ের ভুসি, যেগুলো হচ্ছে গরুকে খাওয়ানো হবে, যেটা এই দাদুটা নিয়ে যাবে বাড়িতে।
এটা দুবেন যাবো।
বাবা আর মা মিলে এখানে কলাইয়ের বস্তা বাঁধাবাঁধি করছে। আর এবার এটাকে গাড়িতে করে বাড়ি নিয়ে যাওয়া হবে। আচ্ছা, এবারে বস্তাগুলো গাড়িতে রাখা হবে। চললো বস্তাগুলো নিয়ে বাড়ির পথে। এখানে দেখো এখনো অনেকগুলো কলাই পড়ে আছে, যেটা এই দিদাটা কুড়াচ্ছে। ওই দিদাটাকেই কুড়িয়ে কুড়িয়ে দিয়ে দিচ্ছি, মানে বাড়িতে নিয়ে গিয়ে এটার ব্যবস্থা করবে দিদাটা। এই নাও দিদা, ধরো।
প্রথমে দিদাটা কলাই কুড়াচ্ছিল, তারপরে অনেকেই এলো কলাই কুড়ানোর জন্য। আমি জমিতে এসে এদেরকে মিস করছিলাম, কেননা প্রতিবার যখন কলাই মারতে যাই জমিতে তখন এদেরকে দেখতে পাই। এবারও দেখে খুব ভালো লাগলো।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো না লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।